আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার আজকের recipe ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না। অনেকে অনেকভাবে রান্না করে, আমি আজকে এভাবেই রান্না করব। আমার কাছে মিষ্টি কুমড়া দিয়ে মটরশুঁটি ডিম দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। আমি এখানে মিষ্টি কুমড়া এভাবেই করে কেটে নিয়েছি আর চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। ডিমগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। ডিম যখন একটু ভাজা হয়ে যাবে এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে নেব। এতে করে ডিমের সুন্দর একটা কালার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। বেশিক্ষণ ভেজে নেব না, এতে করে তেলটা পুড়ে যাবে। একই কড়াই আবারও দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত জিরা। এতে করে জিরার সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। কিছু মরিচ এভাবেই করে গোল গোল করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারেন, আমি আবার গুঁড়া মরিচ দিয়েও রান্না করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরে বাটা। এখন মশলার সাথে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে নাড়াচাড়া করে 5 মিনিট কষিয়ে নেব। এতে করে নুন ঝাল মিষ্টি কুমড়া প্রবেশ করবে, মিষ্টি কুমড়াটা অনেকটাই টেস্টি হবে। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ মশলার সাথে মিষ্টি কুমড়াগুলো কষিয়ে নিব। এতে করে মিষ্টি কুমড়ার টেস্ট অনেকটাই বেড়ে যাবে।
কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে আসবে। 5 মিনিট পর ফিরে এলাম, নাড়াচাড়া করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। ঝোল তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি আবারও গরম পানি। আর এখানে আমি কিছু মটরশুঁটি নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এভাবেই করে আপনারা যদি মটরশুঁটি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেন, খেতে অসম্ভব মজার হয়। এখন 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মটরশুঁটি দিয়ে বেশিক্ষণ জাল করব না, আমার কাছে মনে হয় মটরশুঁটির স্বাদ নষ্ট হয়ে যায়। সিদ্ধ হলেই নামিয়ে নেব, আর গ্রিন অবস্থায় নামাতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, দিয়ে একটা বলক তুলে নিয়ে নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। মটরশুঁটি ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলাম, আশা করি সবার অনেক ভালো লাগবে। এভাবেই করে আপনারা একবার হলেও বাসায় মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। পরিবারের সবাই অনেক পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।